এটা তিরিশটা বাড়ি আছে এইখানে, ঠিক আছে? ওরা আপনাকে আমাদেরকে চোর বলতেছে, ঠিক আছে?
আমার গাড়ি এই ফালতু কথা বল, যা এখান থেকে যা।
কেন যাবো?
এটা আমার বাপেরই রাস্তা, আমার বাবারই রাস্তা, তুই যা বেরো।
আপনার বাবার রাস্তা।
আমি জানি সুপারি আসছে এখানে।
এই কারা সোদা আবার ভিডিও কেন করতেছিস আবার তুই?
ধরা শয়তান,
এবার এবার
তুমি আমার গালি তুমি
না না, আরে কিছুই করি না।
সুপারি বিক্রেতার ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় অভিযোগ দায়ের হতেই আটক অভিযুক্ত ব্যক্তি। পাশাপাশি সুপারি বিক্রেতাকে রোহিঙ্গা বলে তকমা দেন অভিযুক্ত ব্যক্তি। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের তিন নম্বর ওয়ার্ডের নেতাজি পাড়া এলাকায়। জানা গেছে, ধূপগুড়ি ব্লকের বারোখড়িয়া গ্রাম পঞ্চায়েতের এলাকায় যুবক লিটন হোসেন সুপারি বিক্রি করে। এদিন নেতাজি পাড়া এলাকায় এক বাড়ি থেকে সুপারি কিনে আসার পথেই এক ব্যক্তি তাদের ওপর আক্রমণ করে বলে অভিযোগ। ধারালো অস্ত্র দিয়ে খুনের চেষ্টা করা হয়, এমনকি তাদেরকে রোহিঙ্গাও বলা হয়। এরপর বিষয়টি নিয়ে লিটন ধূপগুড়ি থানায় অভিযুক্ত ব্যক্তি সহ তার স্ত্রীর এবং ছেলের নামে লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ব্যক্তি প্রণব দেবনাথকে আটক করেছে। পুলিশ সূত্রে খবর, ঘটনা তদন্ত চলছে। তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক রাজেশ কুমার সিং বলেন, এটা দুর্ভাগ্যজনক ঘটনা, এমন ঘটনা কখনো মেনে নেওয়া যায় না। পুলিশ প্রশাসন ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করেছে। এদিকে বিষয়টি নিয়ে বিজেপির ধূপগুড়ি বিধানসভা কনভেনার চন্দন দত্ত বলেন, তৃণমূলের আমলে সংখ্যালঘুদের ওপর আক্রমণ করা হচ্ছে, যা কখনোই মেনে নেওয়া যায় না। তৃণমূল কংগ্রেস সরকার নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ।
এই যে দাও নিয়ে মারতে আসতেছে, আমরা বাড়ির সামনে সাইকেল লেগে ফেলা দিচ্ছে, এই যে দাও নিয়ে আসতেছে মারতে।
যাই যাও নিয়ে পাবো।
না যা, এই যে দাও নিয়ে মারতে আসতেছে, আমরা বাড়ির সামনে যাচ্ছি, ওর বাড়ি ঢুকে এই রাস্তা, এটা তিরিশটা বাড়ি আছে এইখানে, ঠিক আছে?
যাও না, এটা তো আমরা
ওরা আপনাকে আমাদেরকে চোর বলতেছে, ঠিক আছে?
এই ফালতু কথা বল,
বল কেন যাবো?
যা এখান থেকে যা। এটা আমার বাপেরই রাস্তা, আমার বাবারই রাস্তা, তুই যা বেরো।
আপনার বাবার রাস্তা।
আমি জানি সুপারি আসছে এখানে।
এই কারা সোদা আবার ভিডিও কেন করতেছিস আবার তুই?
ধরা শয়তান, তুমি আমার গালি তুমি আমার ওরা পাঠাইছে, আমি জানি তো এরা পাঠাইছে আমার বাড়িতে।
বেকার কথা না না, আরে কিছুই করি না।
আমি তোকে না আসতে বলছি, হ্যাঁ আমি দিব না তো এদের, আমি এদের দিব না তো।
কাকি, তোমাকে কোনো খারাপ কথা বলেই নাই তো। তোমরা আমাকে দেখে ডাইরেক্ট বলছো লোকগুলো আছে এগুলো দূরে লাগাই দিছো।
হ্যাঁ তুই এদের আমি।
নেতাজি পাড়ায় এই ঘটনা খুবই দুর্ভাগ্যজনক। এটাকে কখনো প্রশ্রয় দেওয়া যায় না, যেটাই হয়ে থাকুক সেটা আমাদের ধূপগুড়ির ক্ষেত্রে লজ্জার বিষয়। পুলিশ তার ব্যবস্থা গ্রহণ করেছে, দেখা যাক সমস্যা, পুলিশ তার মতো কাজ করবে।
এবং পরবর্তী এই ধরনের ঘটনা আমাদের শান্তিপ্রিয় জায়গায় না হোক সেই ব্যাপারে পুলিশ প্রশাসন নজর রাখবে এবং আমরাও পলিটিক্যালিভাবে এটা নজর রাখব।
কি
যেটা আলোচনা হয়েছিল কি, এটা সুপারি কাটা নিয়ে প্রতিবেশীর সাথে একটা সমস্যা, যেটাই হয়ে থাকুক খুবই দুর্ভাগ্যজনক। এটা ধূপগুড়ির ক্ষেত্রে বাঞ্ছনীয় নয়, এটা খুবই দুর্ভাগ্যজনক। এই ধরনের কথা কারো মুখেই আসা ঠিক নয়। পুলিশ তার ইনকোয়ারি করছে, আশা করি পুলিশ পুলিশের মতো কাজ করবে।
তো জানেন কিছু?
না, প্রশাসনের কাছে তো সেটা অবশ্যই পুলিশ তাকে অ্যারেস্ট করেছে এবং পুলিশ তার মতো দিচ্ছে, আটক করেছে।
আটক করেছে একজন, অ্যারেস্ট।
তৃণমূলের আমলে কেউ সুরক্ষিত নয়, সংখ্যালঘুরাও সুরক্ষিত নয়, হিন্দু মানুষরাও সুরক্ষিত নয়। তৃণমূল কংগ্রেস নিরাপত্তা দিতে ব্যর্থ। স্বাভাবিকভাবেই একটা ব্যবসায়ী মানুষ সে চোদ্দ নম্বর ওয়ার্ডে তার ব্যবসার কাজে, সুপারির ব্যবসার কাজে সে সেখানে গিয়েছিল। সেখানে আমরা লক্ষ্য করেছি সেই লোকটা লোকটাকে রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তার পরিচয় যা পাওয়া গেছে সেটা তিনি রাষ্ট্রবাদী মানুষ এবং তিনি ধূপগুড়ির অধিবাসী। স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনা চোদ্দ নম্বর ওয়ার্ডে ঘটেছে, যেটা নিন্দনীয়। এবং সেখানে তৃণমূল কংগ্রেসের তাবৎ তাবৎ নেতা সেখানে থাকে, যেখানে তৃণমূল কংগ্রেস বড় বড় করে কথা বলে সংখ্যালঘুদের নিয়ে, সেখানে সংখ্যালঘুরা তাদের এলাকাতেই উপেক্ষিত। এর থেকে প্রমাণ পায় যে পশ্চিমবঙ্গের শুধুমাত্র ভোট বৈতরণী পার করবার জন্য সংখ্যালঘু মানুষকে নিয়ে ভোটের রাজনীতি করবার জন্য তৃণমূল কংগ্রেস করে। তা না হলে আজকে ধূপগুড়ির বুকে যার এলাকায় এই ঘটনা করছেন তিনি বিগত দিনের ভাইস চেয়ারম্যান ছিলেন এবং তিনি জলপাইগুড়ি জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। তার এলাকায় এই ধরনের ঘটনা অনভিপ্রেত এবং সে এই ঘটনার নিন্দনীয় এবং এই ঘটনা ধিক্কার জানায়।
সাইকেল লেগে ফেলা দিচ্ছে আর দাও নিয়ে আসতেছে মারতে।
যাই যাও নিয়ে পাবো।
ফেসবুক লাইভ করবি না?
যাও না, এটা
যা, এই যে দাও নিয়ে মারতে আসতেছে, আমরা বাড়ির সামনে যাচ্ছি, ওর বাড়ি ঢুকে এটা রাস্তা, এটা তিরিশটা বাড়ি আছে এইখানে, ঠিক আছে? ওরা আপনাকে আমাদেরকে চোর বলতেছে, ঠিক আছে?
এই ফালতু কথা বল,
বল কেন যাবো?
যা এখান থেকে যা, এটা আমার বাবারই রাস্তা, আমার বাবারই রাস্তা, তুই যা বেরো।
আপনার বাবা রাস্তা।